একটা ভালো ফোন কিনতে গেলে কিন্তু আমাদেরকে কমপক্ষে 15 থেকে 20 হাজার টাকা বার করতে হবে, নাহলে কিন্তু একটা ভালো ফোন আমরা কিনতে পারবো না। কিন্তু আজকে আমি আপনাদেরকে মাত্র 5000 টাকার মধ্যে একটা ভালো অ্যান্ড্রয়েড ফোন আপনাদের আমি শেয়ার করব, যার র্যাম হচ্ছে 7 জিবি পর্যন্ত র্যাম আমি পেয়ে যাবেন মাত্র 5000 টাকার মধ্যে। তো একদমই একটা ব্র্যান্ডেড মোবাইল আজকে আপনাদেরকে শেয়ার করছি। যদি আপনি একটা স্মার্টফোন কিনবেন বলে ভাবছেন তাহলে আজকের ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখে আপনি এই ফোনটিকে বাই করতে পারেন। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ফোনটার নাম কি বা আরও এর বিস্তারিত ডিটেলস আমরা এই ভিডিওতে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো আপনাদেরকে আমি এটা দেখানোর জন্য অন করছি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজার। দেখুন আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটিকে অন করলাম, আমি এখানে অন করে নিচ্ছি আমার ফোনের মধ্যে ফ্লিপকার্ট। আর আমি এই মোবাইলটার লিঙ্ক দিয়ে দেবো আমাদের এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে, আপনারা ডাইরেক্টলি ওখান থেকে চেক আউট করতে পারবেন। বন্ধুরা মোবাইলটার নাম হচ্ছে Poco C51, 4999 টাকা ফোনটার দাম এখানে আপনাকে দেখানো হচ্ছে। তো আপনি চাইলে এই ফোনটিকে বাই করতে পারেন। তো আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে এই ফোনটা দেখুন হচ্ছে যে 5499 টাকা। এই ফোনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি রিভিউ করে, তারপর আপনি ডিসাইড করবেন যে আপনি এই ফোনটা কিনবেন কিনা। সিম্পলি আমি এই ফোনটার উপর একবার ক্লিক করলাম। দেখুন বন্ধুরা শো হচ্ছে এই হচ্ছে আমাদের ফোনটা, দেখতে পাচ্ছেন গাইস। এই ফোনটার মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও দেওয়া হয়েছে, দেখতে পাবেন এখানে। দেখুন গাইস এই যে হচ্ছে ফোনটার কিছু লুক আপনি দেখতে পাচ্ছেন আশা করি। তো চলুন এখন আমরা এই ফোনটার কিছু ডিটেলস আমরা জেনে নিই যে আসলে আমরা এই ফোনটার মধ্যে কী কী ফ্যাসিলিটি পাচ্ছি। এখানে দেখুন বন্ধুরা শো হচ্ছে ফোনটার দামটাকে আপনি দেখে নিন, 5499 টাকা এই ফোনটার দাম। আপনি চাইলে এটাকে ফাইন্যান্সও করতে পারবেন। এখানে দেখুন শো হচ্ছে বন্ধুরা গাইস, এখানে দেখতে পাবেন, আমি দেখিয়ে দিই আপনাদেরকে। তো গাইস এখন কিন্তু আপনি এই ফোনটার পুরোপুরি ডিটেলসটা আপনি দেখতে পাচ্ছেন। দেখুন এখানে শো হচ্ছে যে ফোনটার র্যাম হচ্ছে 4 জিবি এবং রম হচ্ছে 64 জিবি। এছাড়াও গাইস আপনি চাইলে এই ফোনটার র্যাম আরও 3 জিবি বাড়িয়ে ফেলতে পারবেন, মানে টোটাল আপনার ফোনটার র্যাম হবে, মানে টোটাল আপনার ফোনটার যে র্যামটা হবে সেটা হচ্ছে 7 জিবি আপনি ফোনটার র্যাম পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন গাইস এখানে শো হচ্ছে মিডিয়াটেকের একটা প্রসেসর দেওয়া হচ্ছে G36 quad-core processor. মোটামুটি আপনি এখানে ভালোই গেম প্লে করতে পারবেন, এখানে আপনার কোনো ল্যাগ বা গ্লিচ হবে না খুব। তো এখানে আমি অনেক রিভিউ দেখে আপনাদেরকে আমি বলছি। এখানে দেখুন বন্ধুরা শো হচ্ছে আমাদের ফোনের যে ক্যামেরা দেখতে পাচ্ছেন গাইস, এখানে যে আমাদের ফোনের ব্যাক ক্যামেরা হচ্ছে 8 MP dual camera দেখতে পাচ্ছেন গাইস। এখানে লেখা রয়েছে যে আমরা আর কি ব্যাক ক্যামেরা দুটো পাচ্ছি 8 MP। সামনে আপনি পেয়ে যাচ্ছেন 5 MP front camera. তো পোকো বা রেডমি ফোনের ক্যামেরা খুবই খারাপ না, 5 জিবি মানে অনেকটাই ভালো ক্যামেরা। তো এখন দেখুন এখানে আপনাকে দেখানো হচ্ছে ফোনটার ডিসপ্লে দেখতে পাচ্ছেন এখানে শো হচ্ছে 6.5 ইঞ্চি আপনি ফোনটার ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, মানে ফোনটা খুবই বড় একটা আপনি পাবেন। এখানে দেখুন দেখানো হচ্ছে আপনাকে ফোনের ব্যাটারি। তো গাইজ আপনি এখানে 5000 mAh একটা ব্যাটারি পাচ্ছেন। তো বেসিক্যালি 5000 ব্যাটারি মানে আপনার সারাদিন ভালোভাবে আপনি চালাতে পারবেন ফোনটিকে। এখানে আপনি 2G 3G বা ডবল 4G কিন্তু আপনি এখানে ইউজ করতে পারবেন। দেখুন হচ্ছে যে এছাড়াও দেখুন এখানে গাইস ডবল সিম এখানে সাপোর্ট আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন গাইস আপনি যদি চান তো এক্সট্রা আরও মেমোরি কার্ড এখানে আপনি অ্যাড করতে পারবেন আপনার ফোনের মধ্যে। এখানে অডিও জ্যাক আছে। এছাড়াও এখানে আপনি গাইস কুইক চার্জিংও পেয়ে যাচ্ছেন। আপনি পাবেন এখানে গাইস দেখতে পাচ্ছেন এই যে আপনাদের যে বক্সের মধ্যে আপনি এখানে 10 ওয়াটের একটা ফাস্ট চার্জার পাবেন। এছাড়াও এখানে আপনি পেয়ে যাবেন সিম এজেক্টার টুলস, গাইড কিছু ম্যানুয়াল পাবেন। এছাড়াও আপনি ওয়ারেন্টি কার্ডও পেয়ে যাবেন। এখানে আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন। তো গাইজ এই ফোনটার মধ্যে এত কিছু দেওয়া হচ্ছে, আশা করি আপনি বুঝতে পারছেন যে এই টাকার মধ্যে আপনি একটা ভালো ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটা কিন্তু আপনি চাইলে ফ্লিপকার্ট হোক বা অ্যামাজন থেকে বাই করতে পারবেন। তো আমি অলরেডি লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই ভিডিওর নিচে যান, এখনই ফোনটিকে আপনি বাই করুন, কারণ পরবর্তীতে এর দামটা আরও বেড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে গাইজ পাওয়ারফুল MediaTek G36 processor পাচ্ছেন আপনি এখানে, 7 জিবি ফোনটার র্যাম। এটা দেখতে পাচ্ছেন গাইজ হচ্ছে ফোনটা 6.5 ইঞ্চি প্লাস ডিসপ্লে। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে পেছনে আপনি 8 MP camera পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনি সামনে 5 MP camera পাচ্ছেন। তো ক্যামেরা মোটামুটি অনেকটাই ভালো। এছাড়াও আপনি পাচ্ছেন এখানে 5000 mAh battery. দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি ডিটেলস আপনি দেখতে পাচ্ছেন। গাইজ দেখুন এখানে যদি আপনি দেখেন রিভিউ তাহলে বুঝতে পারবেন যে গাইজ দেখতে পাচ্ছেন এখানে অনেকেই কমেন্ট করেছে যে এই ফোনটা এই বাজেটের মধ্যে সবথেকে বেস্ট একটা ফোন, যদি আপনি চান তো এটাকে আপনি বাই করতে পারেন। এখানে দেখুন একজন কমেন্ট করেছে যে ভেরি স্মুথ গেম প্লে, মানে বুঝতে পারছেন যদি আপনি গেম খেলেন তাহলেও আপনার জন্য কোনো সমস্যা নেই, আপনি এই ফোনটিকে বাই করতে পারেন। তো অবশ্যই আপনি ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনি এই ফোনটা কিনে নিতে পারেন। মাত্র ৫,৫০০ টাকার মধ্যে একটা ভালো ফোন আপনি পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনি এই ফোনটিকে কিনতে পারেন। তো এই ছিল আজকের একটা ভিডিও। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আজকের এই ভিডিওটা কিন্তু আপনার বন্ধুবান্ধব বা বাড়ির যে কাউকে শেয়ার করবেন, তারাও যেন এই ভিডিওটা দেখে এই বাজেটের মধ্যে একটা ভালো ফোন কিনতে পারে। তো এই ছিল মূলত আজকের একটা ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।